আসসালামু আলাইকুম। তিরিশ বছর পর জাকসু নির্বাচন হয়, সে জাকসু নির্বাচনে কিন্তু আজকে যে একুশটি কেন্দ্রের ভিতরে দশটি কেন্দ্র ফলাফল গণনা করা হয়েছে। আজ বিকাল পাঁচটা নাগাদ হয়তোবা এই ফলাফল ঘোষণা করা হবে। আমরা জাকসু সিনেট ভবনে আমরা অবস্থান করছি এবং গণমাধ্যম কর্মীরাও আজকে এখানে অবস্থান করছেন।
আমি একটু দেখে আসি।
সেই নির্বাচন সকলের সামনেই ফলাফল ঘোষণা করা হচ্ছে এবং সেটা কিন্তু দেখছেন সকলেই।
গাড়ি আসলে যদি চাপটা সামনে টান দিয়ে আনতে পারি।
সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচিত হয়েছে। সে ফলাফলগুলো এখনও কিন্তু গণনা করছেন, দেখছেন এবং খুব সুন্দরভাবে স্ক্রিন, এলইডি স্ক্রিনের মাধ্যমে পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা কিন্তু পুরো এভাবে এলইডি স্ক্রিনের মাধ্যমে বাইরে থেকে প্রত্যেকটা প্রার্থী এবং সদস্যরা সকলে দেখতে পাবে এবং শিক্ষার্থীরা তা দেখতে পাবে। সেই নিয়ে কিন্তু আজকে এত সুন্দর আয়োজন করেছেন জাকসু নির্বাচন কমিশন এবং গণমাধ্যম কর্মীরাও সেটা সরাসরি প্রকাশ করতে পারছে একদম কীভাবে নির্বাচন হচ্ছে এবং বক্সগুলো যে কি সুন্দরভাবে রাখা আছে খুব নিরাপত্তার মাধ্যমে। এবং পুরো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে এবং বাইরে কিন্তু পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আইনি এবং বিজিবি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু উপস্থিত আছেন এবং চোখে দেখার মতো। সে আপনারা দেখতে পাচ্ছেন সে ভোট কিন্তু খুব সুন্দরভাবে গণনা করছেন এবং তারা কিন্তু সকলেই সকল দলের এজেন্টরা কিন্তু সাথে থেকে নির্বাচন কমিশনের মাধ্যমে কিন্তু তারা কিন্তু সেই ভোটগুলো গণনা করা হচ্ছে। প্রত্যেকটা দলের এজেন্ট এবং প্রত্যেকটা হলের এজেন্ট সাথে থেকে থেকে কিন্তু আজকে সে ভোট গণনা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, একুশটি হলের মাঝে দশটি এটি ভোট গণনা কমপ্লিট হয়েছে। বাকিগুলা কমপ্লিট করার সাথে সাথে আজকে বিকাল নাগাদ হয়তো বা সময় লাগবে অনেক প্রার্থী এবং খুব সুন্দর সুস্থভাবে সে ভোট গণনা করছেন। সে জাকসু নির্বাচনের আদলে কিন্তু আজকে জাকসু নির্বাচনগুলো হচ্ছে। পরবর্তীতে আবার যখন এখন রাকসু নির্বাচন এমন চকসু নির্বাচন হবে সেইগুলো কিন্তু ঠিক এই পদ্ধতিতে নির্বাচন করা হবে। দর্শক, আজকে এই পর্যন্ত থাকবে, অন্য কোনো আবার আপনাদের ফলাফল দেখানোর চেষ্টা করবো সরাসরি সে জাকসু থেকে।